নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য পাপ্পু অটোমোবাইল। আর আগের বারে ভিডিও যারা দেখেছেন জানেন কি প্রাইস এখানে গাড়ি পাওয়া যাচ্ছে, স্কুটি মানে কি প্রাইস রয়েছে এখানে। তো বেসিক্যালি আজকে প্রচুর গাড়ি গাড়ি দেখাবো, আর তার সাথে কিছু স্কুটির কালেকশন দেখাবো, কারণ অনেকেই কমেন্ট করেছিলেন স্কুটির কালেকশন দেখান দাদা। তো আজকে যারা ভিডিওটা দেখবেন স্কুটির কালেকশন প্রচুর দেখতে পাবেন, আর প্রাইস কলকাতার প্রাইস থেকে প্রচুর কম প্রাইসে পেয়ে যাবেন। তো আমি কারেন্টলি দাঁড়িয়ে আছি এখন পাপ্পু অটোমোবাইল, যেটা আছে কুলপিতে। তো বেশি দেরি করবো না, এখানে যে ভাই আছে ভাইয়ের থেকেই জানবো কি প্রাইস রয়েছে আর এখানে কিভাবে আসবেন, ইচ আর এভরি ডিটেলস। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে গাড়ি কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মাধ্যমে ফুলফিল হয়ে যাবে। তো আবার চলে এলাম পাপ্পু অটোমোবাইল, তাই তো?
একদম।
তো এখানে কুন্তল আছে। কুন্তল কেমন আছে বলো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি। তো লাস্ট বারে আমরা তো প্রচুর গাড়ি দেখেছি, ভালো প্রাইসে গাড়িগুলো ছিল, ভালো ভিউয়ার্সরা রেসপন্সও দিয়েছে।
একদম।
এবারও কি ওরকম দামে পাওয়া যাবে?
অবশ্যই।
ওরকম দামে পাওয়া যাবে তো?
একদম। পাপ্পু অটোমোবাইল 12 মাস আপনাদের সাপোর্টে আছে।
হ্যাঁ, 12 মাস মানে এখানে কোনো 15 আগস্ট নেই, কোনো নিউ ইয়ার নেই, সবসময় একই ভালো 12 মাসে ভালো রকম অফার।
12 মাস, 12 মাসে 12 রকম অফার। একদম। প্রত্যেকটা গাড়ি সবসময় জানেন দাম কম থাকে পাপ্পু অটোমোবাইল।
একদম। তো সবার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে Kulpi, South 24 Pargana, daimond harbour road.
হুম হুম
যদি কেউ কলকাতা সাইড থেকে আসতে যান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল উঠবেন, লক্ষ্মীকান্তপুর স্টেশন নামবেন, তুমি ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে আসবো, মাত্র 10 মিনিট সময় লাগে।
হুম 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 আচ্ছা,
বাস স্ট্যান্ড থেকে একটু ডান দিকে দিকে আসবেন, 2 মিনিট, 2 থেকে 3 মিনিট হেঁটে আসবেন, পুরো পেট্রোল পাম্প পড়ে, পেট্রোল পাম্প ঠিক অপোজিটে রয়েছে পাপ্পু অটোমোবাইল, দেখতে পাবেন একদম পুরো রোডের, মেন রোডের পাশে।
হুম, এরকম বোর্ড রয়েছে, আর একদম হচ্ছে মেইন রোডের একদম উপরেই রয়েছে। এটা হচ্ছে কুলপি রোড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে রোডটা যাচ্ছে টুয়ার্ডস, এটা নামখানার দিকে যাচ্ছে।
কুলপি নামখানা আছে, নামখানা বকালে যে রাস্তা যাচ্ছে, একদম
হ্যাঁ, তো তাহলে আজকে শুরু করি, আর মোটামুটি প্রত্যেকবারে বাইক থেকে শুরু করি আমরা।
একদম। সব দাদাদের থেকে শুরু করি, দিদিরা করে, আজকে দিদিদের থেকে স্টার্ট করি।
আজ দিদি থেকে স্টার্ট করো, ওকে?
একদম
তো চলো আজকে প্রচুর স্কুটি স্টক দেখাবো, আর ফার্স্ট থেকে দেখাই এনটর্ক, মানে স্কুটির রাজা আর কি, বলো।
একদম। 2022-এর এন্ডে 23-এর গাড়ি আছে, মাত্র 62,000 টাকা।
হুম হুম 62 বাই মানে 22-এর এন্ডের গাড়ি, অনলি 62, 62,000 টাকা।
22-এর এন্ডে গাড়ি, 23-এর গাড়ি বললেই চলে, একদম 62,000।
মানে এগুলো কি ফিক্সড প্রাইস নাকি আসলে কিছু হবে?
একদম ফিক্স করেছি, তাও শোরুমে আসুন, তাও আমি তো আছি অন টেবিল, আর দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে অবশ্যই, তাহলে অন টেবিল কিছু হবে।
সাবস্ক্রাইব করে আসুন, তাহলে কিছু হয়ে যাবে, তাই তো?
একদম।
তো ফার্স্ট আমরা দেখলাম এনটর্ক, যেটা একদম মানে অ্যাভেঞ্জার এডিশন যেটাকে বলে আর কি, স্পোর্টস এডিশন। তো এটা প্রাইস হচ্ছে 62,000।
হ্যাঁ,
আর ফিনান্সটা আপাতত চালু নেই, সেটা আপকামিং কিন্তু চালু হয়ে যাবে, তাই তো?
না না, চালু করবো খুব তাড়াতাড়ি। হ্যাঁ, কথা হচ্ছে, খুব তাড়াতাড়ি চালু করে নেবো।
চলো তো বাহ, চলো নেক্সট একটা দেখলাম 62, নেক্সট আরো একটা রয়েছে, এটা ব্ল্যাক এর উপরে রয়েছে।
আর একটা রয়েছে, এটা ব্লু, হ্যাঁ এটা ব্ল্যাকের উপরে রয়েছে, দুটোই সুপার স্কোয়াড এডিশন রয়েছে।
হ্যাঁ একদম, হ্যাঁ
এটা হচ্ছে 21-এর শেষের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা, 55,
55, 55 এ এনটর্ক, আর মানে সুপার মিন্ট কন্ডিশন বললেও চলে আর কি। দুটো গাড়ির কন্ডিশন দেখে নাও, যার যেটা পছন্দ নিয়ে চলে যাও।
একদম ইয়ন কন্ডিশন রয়েছে,
চলো দুটো এনটর্ক দেখালাম। নেক্সট রেজেডার।
একদম মনস্টার এডিশন রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে 2022-এর গাড়ি, মাত্র 55,000 টাকা।
2022-এর রেজেডার আছে, এইরকম কন্ডিশনের গাড়ি অনলি 55। তো কলকাতা রেটকে চ্যালেঞ্জ করবে নাকি?
100% চ্যালেঞ্জ, একদম
চ্যালেঞ্জ তো। তো 55,000-এ রেজেডার পেয়ে যাবে, মনস্টার এডিশন। নেক্সট আরো একটা দেখতে পাচ্ছি, এটা তো একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে,
একদম। পাপ্পু অটোমোবাইল একদম পুরো সুপার গাড়ি নিয়ে আসে, একদম ইওয়ান কন্ডিশন থাকে একদম।
তেল ভরবে আর চালাবে, এক টাকার কাজ করাতে হবে না, বাইরে চলে যাবেন।
আসবেন, সেলফ স্টার্ট করে বাড়ি নিয়ে চলে যাবেন।
চলো এটা নেক্সট,
এটা হচ্ছে 2021-এর শেষের গাড়ি, 55,000, 22-এর গাড়ি বললেই চলে একদম,
22-এর গাড়ি অনলি 55, এটাও 55,000।
55,000। হ্যাঁ
নেক্সট এটাও রেজেডার রয়েছে, ধামাকা দাও।
চলো দিদির জন্য একটা ধামাকা দিয়ে দিই, 21-এর গাড়ি 45,000 টাকা
হ্যাঁ, 21-এর গাড়ি 45,000 টাকা।
একদম।
গাড়ি মানে কোনো খরচা করতে হবে না তো,
আসবেন, চালিয়ে নিয়ে যাবেন, শুধু লুকিং গ্লাস দুটো নেই, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।
লাগিয়ে এই তো লাগিয়ে দেওয়াই হবে।
সবে ঢুকেছে এখনো, সবে ঢুকেছে তো ওই জন্য কমপ্লিট করা হয়নি। গাড়ি এ ওয়ান কন্ডিশন, আসবে শুধু চালিয়ে নিয়ে যাবেন, কয়েকটা টাকার কাজ নেই
45,000-এ পেয়ে যাচ্ছে রেজেডার, আর কিছু বলার নেই, তাই তো?
একদম।
চলো এবার নেক্সট চলে আসি।
সুজুকি অ্যাক্সেস, এটা হচ্ছে 2020 শেষের গাড়ি আছে, 20 শেষের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000।
সুজুকি অ্যাক্সেস দারুণ কন্ডিশনে আছে। হ্যাঁ, 42, মানে পকেটে করে স্কুটি কিনতে গেলে কত কত টাকা নিয়ে আসতে হবে?
40-50 হাজার টাকা নিয়ে এলে একদম পুরো কম দামে, কম দিনে গাড়ি পেয়ে যাবে।
আর আরো সস্তায় গাড়ি তো নিশ্চয়ই আছে, 20,000 থেকে স্টার্টিং আছে।
অবশ্যই 20,000 থেকে স্টার্টিং আছে,
তো এটা পেয়ে যাবে কত?
মাত্র 42,000 টাকা।
42,000-এ পেয়ে যাবে। চলো নেক্সট গ্রাজিয়া, এটা তো দারুণ কন্ডিশনে গাড়ি একদম, প্রত্যেকটা স্কুটি আজকে দুর্দান্ত কন্ডিশনে আছে।
Honda গ্রাজিয়া, খুব ডিমান্ড রয়েছে গাড়ি।
এটা কত গাড়ি আছে?
এটা 19-এর শেষের গাড়ি, 20-র গাড়ি আছে,
20-র গাড়ি আছে, মানে 19-এর শেষের গাড়ি।
19 শেষের গাড়ি। নাম্বার প্লেটটা শো করে দাও, কাস্টমার দেখে নিতে পারবে চেক করে। মাত্র 48,000
48,000 টাকা পেয়ে যাবে, তাই তো?
একদম
মানে পকেটে 50,000 টাকা নিয়ে আসলে প্রচুর গাড়ি অপশন পেয়ে যাবে।
একদম।
চলো নেক্সট ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো, খুব সুন্দর একটা কালার,
সুন্দর দামে, সুন্দর দাম কি হবে?
একদম 35,000 টাকা মাত্র।
দামটা ভালো হবে তো? অনলি 35,000-এ পেয়ে যাচ্ছ ম্যাস্ট্রো, আর কি চাই? চলো স্কুটি মোটামুটি দেখলাম, এবার কিছু মাইলেজেবল কালেকশন আগে দেখিয়ে দিই।
চলো
নেক্সট আরো মাইলেজ, এবার ছেলেদের কালেকশনে চলে আসি, হ্যাঁ?
একদম
যারা অফিস পারপাসের জন্য ইউজ করবে তাদের জন্য হচ্ছে এসপি শাইন, একদম নতুন গাড়ি। কত গাড়ি এটা?
4 মাস,
4 মাসের গাড়ি। আর প্রাইস কত হচ্ছে?
মাত্র 70,000 টাকা।
70,000 টাকা পেয়ে যাচ্ছে 4 মাসের গাড়ি। আর এখন এসপি শাইনের মানে বিশাল ডিমান্ড, তো এটা ক্যাশে নিতে হবে,
প্রচুর ডিমান্ড রয়েছে। আমাদের ক্যাশ ফাইন্যান্স করিনি এখনো না,
এখনো ফাইন্যান্সে চালু হয়নি। এগুলো যারা নেবে, কিন্তু ক্যাশে প্রাইস যারা নিতে চায় তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, অনেক সস্তায় পেয়ে যাচ্ছে।
একদম
তো এটা 4 মাসের গাড়ি অনলি 70,000 টাকা।
70,000 টাকা।
নেক্সট
নেক্সট হচ্ছে এটা আরেকটা Honda সাইন এসপি, এটা হচ্ছে 21-এর শেষের গাড়ি আছে, মাত্র 56,000 টাকা,
21-এর শেষের গাড়ি অনলি 56,000।
56,000।
আর আমি একটা জিনিস বলে দিই, আমরা কুলপিতে আসি মানে এরকম গাড়ি নয় যে এখানকার নাম্বার প্লেট, এরা তো 06 পেয়ে যাবে, মোটামুটি সব রকমের নাম্বার প্লেট আছে
06 আছে, 01 আছে, 20 আছে, সব রকম রয়ে যাবে।
কুরিয়ার সব, মানে কেউ যদি কলকাতা থেকে এসে নিয়ে যায় একদম চালাতে পারবে।
কলকাতার নাম্বার প্লেটও রয়েছে একদম,
আর নাম ট্রান্সফার কি ওদিকে হবে? পসিবল হয় না, সব জায়গায় নাম ট্রান্সফার হয়ে যাবে।
সব জায়গায় নাম ট্রান্সফার হয়ে যাবে।
এটা প্রাইসটা এবার বলে দাও, 56,000 টাকা পেয়ে যাচ্ছে।
56,000, 56,000 টাকা।
নেক্সট গ্ল্যামার,
নেক্সট, হ্যাঁ 2021-এর এন্ডের গাড়ি আছে, এটা রয়েছে আপনার মাত্র 48,000 টাকা, 48,000।
48,000-এ পেয়ে যাচ্ছে, তাই তো? 48,000-এ গ্ল্যামার পেয়ে যাচ্ছে। চলো নেক্সট, আর একটা গ্ল্যামার।
আর এটা, হ্যাঁ, এটাও 21-এর শেষের গাড়ি আছে।
হুম হুম
ওটা ব্ল্যাক রেড ছিল, এটা ব্ল্যাক ব্লু অপশন রয়েছে।
হুম মানে অপশন পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
এটাও 21-এর শেষের গাড়ি, এটা 47,000 টাকা, 47,000।
47, মানে সব 50,000-এর মধ্যেই পেয়ে যাচ্ছে নাকি?
একদম।
চলো নেক্সট, আরো একটা গ্ল্যামার। গ্ল্যামারের মানে মাইলেজ কালেকশনের প্রচুর অপশন আছে এখানে,
এটা BS6 এর গাড়ি রয়েছে, সব মাইলেজ রয়েছে, স্পোর্টসও রয়েছে, সব রকম রয়েছে।
সব রকম আছে। তো এটা গ্ল্যামার প্রাইস বলো।
মাত্র 45,000 টাকা।
45,000, 45, 47, 48, মানে 1000 টাকা 2000 টাকা ডিফারেন্স।
একদম। 47, 48, একদম।
চলো সুপার স্প্লেন্ডার।
21-এর এন্ডের গাড়ি আছে, নামে সুপার কাজেও সুপার, 51,000 টাকা, 51,000,
একদম 51। এখন সুপার স্প্লেন্ডারের 1 লাখ টাকার উপরে দাম রয়েছে, তো অনলি 51-এই পেয়ে যাবে, তাই তো? হাফ দাম।
51,000 পেয়ে যাবে। একদম
নেক্সট এবারে দেখাবো এমন একটা গাড়ি যেটা তেল ভরলে ভুলে যাবে আর কি।
একদম। তেল ভরে ক্যালেন্ডারে দাগ দেওয়া যাবে, কবে শেষ হবে বুঝতে পারবে না।
চলো সিটি 110।
একদম। 20-র শেষে 21-এর গাড়ি আছে, মাত্র 42,000 টাকা।
আচ্ছা, কিন্তু কন্ডিশন একদম মানে 22-23-এর গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এরকম কন্ডিশনে আছে।
একদম, খুব কম ইউজ হয়েছে তো, মাত্র 42,000 টাকা।
কত প্রাইস হচ্ছে এটা? 42,000 টাকা পেয়ে যাবে। আর সিটি 100 মানে এরও দাম এখন প্রায় 1 লাখের কাছাকাছি দাম রয়েছে।
একদম, সব 1 লাখ এখন যা হচ্ছে 1 লাখের কাছাকাছি, মাত্র 42,000 টাকা।
এটা প্রাইস কত বলে আরেকবার বলো? 42,000-এ পেয়ে যাবে সিটি 110। আর এইরকম কন্ডিশনের একটা গাড়ি দুর্দান্ত। চলো নেক্সট দেখি। নেক্সট একটা Hero স্প্লেন্ডার দেখতে পাচ্ছি, স্প্লেন্ডার প্লাস।
Splendor plus 65 প্লাস মাইলেজ।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার প্লেটটা ভাঙা, এটা কি লাগিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, প্রত্যেক ভিডিও যেমন বলা হয়েছিল যদি নাম্বার প্লেট চেঞ্জ না হয় টাকা মাইনাস করে দেবো।
টাকা মাইনাস করে দেবে।
একদম
তো এটা নাম্বারটা আমি জাস্ট দেখে দেখাতে পারছি, পিছন থেকে দেখিয়ে দিই, নাম্বার প্লেটটা পিছনে দেখিয়ে দিই, অনেকে নাম্বার প্লেটের জন্য অনেক কোয়ারিজ করতে পারে, তো নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম।
অবশ্যই।
এটা আছে 98 ডায়মন্ড হারবার RTO আছে। স্প্লেন্ডার প্লাস, এটাও ভালো কন্ডিশনে আছে।
20 শেষের গাড়ি আছে, এটা 42,000 টাকা, 42,000।
এটাও 42, মানে 42-তে স্প্লেন্ডার প্লাস পাচ্ছ, 110ও পেয়ে যাচ্ছ 42-তে।
সিটি 100 পেয়ে যাচ্ছে, একদম অপশান রয়েছে।
অপশন রয়েছে, যেটা ইচ্ছে নিয়ে চলে যাও। তো এবার একটু মিক্স কালেকশন দেখিয়ে দিই। R15 রয়েছে এখানে একটা।
V3 model রয়েছে, 2019-এর গাড়ি, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, এত কম দামে দিতে পারবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ। কত? 2019-এর গাড়ি, তাই তো?
19-এর গাড়ি আছে, 75,000 টাকা, 75 V3 পেয়ে যাবেন।
কত প্রাইস হচ্ছে? 75-এ R15 V3 পেয়ে যাচ্ছে। মানে যারা V3 চালানোর স্বপ্ন দেখছো অনলি।
পাপ্পু অটোমোবাইলে তোমাদের স্বপ্ন পূরণ করে দেবে।
আর কত দামটা আগে বলে দাও।
75,000 চ্যালেঞ্জ।
কলকাতাকে চ্যালেঞ্জ করছো? 75,000-এ পেয়ে যাচ্ছ V3, আর কি চাই? হ্যাঁ, চলো নেক্সট 220।
180 F, double disc double ABS সাথে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এটা 180 আছে।
হ্যাঁ, 180 F ডবল ডিসের সাথে ডবল ABS।
আচ্ছা, হ্যাঁ,
এটা 20 শেষের গাড়ি আছে, মাত্র 51,000 টাকা, 51,000, 51,
ভালো কন্ডিশন, দারুণ কন্ডিশন আছে। 51, 51, মানে 51,000-এ 180 পেয়ে যাচ্ছে, মানে এটাকে 220 বলেও চালানো যাবে আর কি।
একদম
এটা অনলি কত বললে এটাকে বলো?
51,000, 51,000 টাকা।
51,000 টাকা। চলো NS 1 মানে 125, 125।
হ্যাঁ, এটা হচ্ছে 21-এর শেষের গাড়ি, 22-এর গাড়ি বলতে গেলে।
তো সুপার কন্ডিশনে রয়েছে গাড়িটা, মানে প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে নাকি?
একদম অবশ্যই।
দামটাই বলো, দামটা কি হবে?
21-এর শেষের গাড়ি, 22-এর গাড়ি আছে, মাত্র 62,000 টাকা, 62,000।
62, মানে অলমোস্ট মানে 40-50 হাজার টাকা কমে যাচ্ছে মার্কেটের থেকে।
একদম
চলো অনলি 42 নাকি বললে?
62,
62,000, 62,000 125 পেয়ে যাচ্ছে। নেক্সট পালস, মানে সব রকমের কালেকশন আছে, যারা নর্মাল চায় নর্মাল, NS চায় NS, মানে সব রকম আছে আর কি।
সব রকম রয়েছে একদম।
চলো নেক্সট।
পালসার 125 আছে, খুব সুন্দর একটা কালার, এই কালার খুব একটা পছন্দের কালার সবার।
এটা 22-23-এর গাড়ি বলেই মনে হচ্ছে। কত গাড়ি এটা?
22-এর গাড়ি, 21-এর শেষে, 51,000 টাকা, 51,000।
আচ্ছা 51, মানে নতুনের দাম এখন প্রায় 1,20,000 কাছাকাছি দাম রয়েছে, 1,25,000-এর উপরে।
20-র উপরে, 1,25,000-এর উপরে একদম, মাত্র 51,000।
এটা প্রাইস হচ্ছে কত? 51,000 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট চলে এলাম জিক্সার, নেকেড ভার্সন রয়েছে জিক্সারে।
খুব সুন্দর একটা কালার,
সুন্দর কালার, একটা সুপার কন্ডিশনে গাড়িটা রয়েছে।
A1 condition, গাড়িতে দাগ নেই একটাও।
হুম হুম
এটা হচ্ছে 2017-এর শেষে 18 গাড়ি আছে, মাত্র 43,000 টাকা।
হুম 43,000-এ পেয়ে যাচ্ছে জিক্সার। আর মানে কন্ডিশন জাস্ট দেখিয়ে দিই, টায়ারের কন্ডিশনও ভালো আছে। অনলি 43,000 টাকা জিক্সার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 43,000।
পাশে একটা FZ দেখতে পাচ্ছি।
ভার্সন 2, দুটো সেম একদম, টায়ার ফায়ার brand new রয়েছে।
এটা তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়িটা, টায়ার ফায়ার নতুন রয়েছে। হ্যাঁ,
এটা 18 শেষের গাড়ি আছে, এটা 43,000।
40, 43, 43, 43, যেটা ইচ্ছে নিয়ে চলে যাও।
দুটোই নেকেট রয়েছে। হ্যাঁ, দুটোই সেম প্রাইস রেখে দিয়েছি
যাদের FZ পছন্দ FZ না, যাদের জিক্সার পছন্দ জিক্সার।
একদম
তবে জিক্সারটা দেখতে ভালো লাগছে, সুপার, মানে একদম সুপার দেখতে লাগছে।
একদম।
চলো নেক্সট, এবার চলে আসি অ্যাপাচি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা রয়েছে।
ছখানা রয়েছে,
এটা থেকে শুরু করি।
লাল ঘোড়া। এটা 1819-এর গাড়ি আছে, 4B।
এটা হচ্ছে অ্যাপাচি RTR 4B আছে। হ্যাঁ,
হ্যাঁ, 18 শেষে 19-এর গাড়ি আছে, মাত্র 52,000 টাকা,
52,000-এ পেয়ে যাবে, তাই তো?
52,000 পেয়ে যাবেন।
52,000-এ পেয়ে যাবে, 18 শেষের গাড়ি।
হ্যাঁ,
চলো নেক্সট অ্যাপাচি।
এটা 160 রয়েছে, 18 শেষের গাড়ি, এটা
এটা 2B আছে।
নভেম্বর ডিসেম্বর গাড়ি আছে, 19-এর গাড়ি, মাত্র 47,000 টাকা।
47,000-এ পেয়ে যাবে, অনলি 47,000-এ। নেক্সট।
এটা 160 রয়েছে, ব্ল্যাক কালারের সাথে পেয়ে যাবেন। এটা রয়েছে 2018 শেষের গাড়ি, মাত্র 46,000,
46, মানে 46,000 টাকা পেয়ে যাবে।
46,000 টাকা।
RTR পেয়ে যাচ্ছে 46,000 টাকা,
50,000 টাকা সব নিচে, আরো যত যাচ্ছে আরো কমবে একদম।
আরো কমে যাবে। চলো নেক্সট।
16 শেষের গাড়ি, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, 16 শেষের অ্যাপাচি, মানে গাড়ির কন্ডিশন কিন্তু 16-র মতো না, বেশ 18-19-এরই গাড়ি লাগে।
গাড়িটা দেখ, 18 19 20 গাড়ি বলবে একদম দাগ নেই একটা গাড়ি,
হ্যাঁ, সুন্দর কন্ডিশনে আছে। এর প্রাইস কত হচ্ছে?
45,000।
45,000 টাকা। না আসলে কুন্তলকে ধরলে কিছু স্লাইটলি নেগোসিয়েশন হয়ে যাবে।
আমি তো আছি অবশ্যই।
চলো নেক্সট।
এটা 16 শেষের গাড়ি আছে, এটা 42,000 টাকা, 42,000।
42, এটাও 42,000 পেয়ে যাবে, মানে 45, 42। নেক্সট এটা।
ধামাকা, বাম্পার ধামাকা, এটাও চ্যালেঞ্জিং।
মাত্র 35,000 টাকা।
35, 43, 42, ও 45, 42, 35, মানে এতটা হঠাৎ করে কমে গেল।
ডবল ডিসের সাথে ডবল এবিএস। এটা 45, 42, 35, 35 একদম।
এটা কত গাড়ি আছে বলবো?
15 শেষের গাড়ি আছে
15 শেষের গাড়ি, মানে সুপার কন্ডিশনে গাড়ি রয়েছে, কিন্তু মানে এটা আরামসে 17, 18, 19-এর গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে, গাড়ির কন্ডিশন ভালো আছে।
একদম।
ইঞ্জিনে কাজ করাতে হবে না তো?
গাড়ি চালিয়ে দেখে নেবেন আগে।
গাড়ি চালাবে, এক টাকা খরচা করবে না তো?
না না না, কোনো কাজ নেই, শুধু চালিয়ে বাড়ি নিয়ে চলে যাবেন।
মানে 35,000 টাকা গাড়ি পাচ্ছে বলে মনে করো ধর গাড়ি কাজ করাতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
আগে শোরুমে ভিজিট করো, গাড়িটা দেখো, চালাও গাড়িটা, তারপরে কথা বলবো।
তারপরে কত হলো? তো অনলি 35,000 পেয়ে যাচ্ছে অ্যাপাচি RTR 2V। চলো নেক্সট, আরো মাইলেজেবল কালেকশন আছে, সেগুলোও দেখিয়ে দিই। আর মানে সিবি শাইন দেখতে পাচ্ছি রয়েছে, সিবি 125।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইন এসপি রয়েছে, CB 125 sign SP, combi ব্রেকের সাথে পেয়ে যাবেন।
হুম হুম
এটা 2019-এর শেষের গাড়ি আছে, 19-এর শেষের গাড়ি আছে, মাত্র 47,000, মাত্র 47,000 টাকা একদম।
সুপার কন্ডিশনে রয়েছে। 47,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস হয়েই যাচ্ছে, অনলি 47,000। নেক্সট, কাঁপানোর দাম।
পাপ্পু অটোমোবাইল মানে পুরো কাঁপানো থাকবে একদম।
হ্যাঁ চলো নেক্সট।
এটা 18 শেষের গাড়ি আছে, এটাও সাইন এসপি রয়েছে, এটা কানওয়ালা ছিল, এটা কান ছাড়া রয়েছে, তেমনি দামটা কম থাকবে, মাত্র 42,000 টাকা
হ্যাঁ আচ্ছা, কত হবে? 42, মানে 50,000 টাকা নিয়ে আসলে তো প্রচুর অপশন পেয়ে যাবে।
একদম। একদম সব রকম আপনার স্বপ্ন এখানে পূরণ হবে।
যারা ক্যাশ পয়সায় গাড়ি কিনতে চাইছে, একবার সব শোরুম ভিজিট করছে, একটু কষ্ট করে আসতে হবে, কষ্ট করে আসুক, গাড়িগুলো দেখুক, চালাক, তারপরে ডিসাইড করুক।
পাপ্পু অটোমোবাইল ভিজিট করো অবশ্যই একদম।
চলো নেক্সট,
সিবি শাইন রয়েছে, চলো ধামাকাই করে দিই তাহলে।
আবার ধামাকাবে নাকি? চলো সিবি শাইন রয়েছে, ভালো ভালো কন্ডিশনে আছে।
গাড়িটা দেখতে পাচ্ছি একদম চকচক করছে,
কত হবে এটা?
মাত্র 28,000 টাকায়, 28,000 টাকা।
28। কতর গাড়ি?
14 শেষে 15 গাড়ি আছে,
15, মানে 14 শেষের গাড়ি, 28,000 টাকা গাড়ি পাওয়া যাচ্ছে।
28,000 টাকায়। ডিস আসান ডিস পাবেন
এই তো আর কি চাই, মানে মানুষ যারা দেখছে আর কি দরকার। আর লাস্ট বারে অনেকেই বলেছিল যে ভালো প্রাইস, ভালো প্রাইস, এবারেও ধামাকা প্রাইস হয়ে যাচ্ছে।
অবশ্যই।
চলো নেক্সট।
15 শেষের গাড়ি, এটাও ডিসের সাথে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়, 32,000।
হুম হুম 32, মানে 30,000 টাকা নিয়ে আসলেও মনে হচ্ছে হয়ে যাবে নাকি?
হ্যাঁ নিয়ে আসো, তারপর আছি তো।
চলো সুপার স্প্লেন্ডার আরো একটা পেয়ে গেছি।
তাহলে এটা 13-র গাড়ি আছে,
13-র গাড়ি আছে, আর এটা সোয়ানো ইঞ্জিন আছে, অনেকে সেই গাড়িটা খোঁজে, তো সোয়ানো ইঞ্জিন হচ্ছে 13-র গাড়ি আছে।
32,000 টাকা, 32,000,
32, 32,000 টাকা সুপার স্প্লেন্ডার 13-র গাড়ি, 32,000 টাকা, 32,000-এ পেয়ে যাবে।
32,000 টাকা।
চলো এবারে বিক্রান্ত।
ছোট বুলেট,
হুম
গাড়িটা কন্ডিশন না ভাই, একদম হেভি কন্ডিশন রয়েছে। যা ছোট বুলেট চালানোর স্বপ্ন, এই ছোট এগুলো দিয়ে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
হুম কত হবে এটা?
মাত্র 32,000 টাকা, 32,000।
32, 32, 32, মানে এটা কি হচ্ছে, মানে রিদম চলছে মনে হচ্ছে।
এটা তো পাপ্পু অটোমোবাইলের খেলা একদম।
এটা বিক্রান্ত রয়েছে অনলি 32,000-এ।
হ্যাঁ, এটা V15 রয়েছে, এটা V12 রয়েছে।
নেক্সট আরো একটা বিক্রান্ত, আচ্ছা 15, এটা 12।
হ্যাঁ, এটা বড় ভাই, এটা ছোট ভাই।
এটা কত হবে?
এটা চলো 28,000 টাকা দিয়ে দেবো।
28,000 টাকা। হ্যাঁ ওরকমই হবে।
17 শেষের গাড়ি, 17 শেষের গাড়ি, নাম্বার প্লেট শো, পিছনে নাম্বার প্লেট শো করে দেবে, 98 ডিবিআর,
17 গাড়ি, 17 শেষের গাড়ি অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
Next Discover.
16 গাড়ি আছে, সামনে ডিস পেয়ে যাবেন, রেড কালারের সাথে খুব সুন্দর একটা কালার,
হুম হুম 125 আছে, প্রাইস বলো।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। মোটামুটি যাদের পকেটে মানে 20-25 হাজার টাকা আছে তাদের জন্য অপশন ভেবে রেখেছে পাপ্পু অটোমোবাইল। তো আরেকটা দেখিয়ে দিই, V2 দেখিয়ে দিই, এখানে একটা V2 দেখতে পাচ্ছি, ভালো।
S model, R15 S model রয়েছে এটা, এটাও চ্যালেঞ্জিং, এই দামে কোনো শোরুম দিতে পারবে না।
কত কত গাড়ি এটা?
18 শেষের গাড়ি, 18 শেষের গাড়ি, অন্য সময় 50 45 তো পাবে,
18 শেষে, 18 শেষের গাড়ি। হ্যাঁ, 50 তো পাওয়াই যায় আরামসে।
পাওয়া যায়।
হ্যাঁ,
তাই পাপ্পু অটোমোবাইল দিচ্ছে মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়, 18 শেষের গাড়ি, নাম্বার প্লেটটা শো করে দেবে,
35, 18 গাড়ি, 18 শেষের গাড়ি অনলি 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, চেক করে নেবে,
35,000 টাকায় মানে আমি নাম্বার প্লেট দেখিয়ে দিই অনলি। আর টায়ারের কন্ডিশন ভালো আছে, মানে সুতো দেখা যাচ্ছে টায়ারে এখনো। তো 35,000 টাকা পেয়ে যাচ্ছে।
একদম 35,000 টাকা।
এটাই আজকে সব থেকে ধামাকা প্রাইস হয়ে যাচ্ছে।
আমাদের প্রত্যেকটা গাড়ি তো দাম ধামাকা থাকছে, আর একটা রয়েছে, এই দেখো শেষ হয়নি, এখানেই শুরু, এখানেই শুরু একদম
মানে আরো ধামাকা আছে। আচ্ছা, এখন একটা স্কুটি দেখতে পাচ্ছি, চলো এটা দেখে নিই। এটা লাস্ট টাইমে তুমি দিয়েছিলে 20,000 টাকা, তাই তো?
তো দিয়ে একদম।
এটা একটু কমে যাবে নাকি আরো?
তো শোরুমে আসতে হবে, তার জন্য শোরুমে আসতে হবে।
শোরুম আসতে হবে, তাই তো?
এটা 20 রেখেছিলাম, কিন্তু শোরুমে আসো তো কমিয়ে দেবো একদম।
কমিয়ে দেবো। তো এটা হচ্ছে এটা Honda আছে কি, এটা Honda Activa আছে, এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
Activa I model 20,000 টাকা।
তো মোটামুটি আজকে যে কটা ছিল সবকটা কভার করলাম, আর সবকটা একদম দুর্দান্ত প্রাইসে ছিল আজকে। তো চলো আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও।
তো গাড়িতে দেখলে অবশ্যই শোরুমে ভিজিটটা করতে হবে, নাহলে স্বপ্নের বাইক তো হাতছাড়া হবেই।
হ্যাঁ, আচ্ছা রবি,
অবশ্যই ভিজিট করো, বা কারো গাড়ি ধরো নেই এখানটায়, অবশ্যই কমেন্টে জানাও বা আমাকে ফোন করো, আমি গাড়ি ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হুম।
আরও অন্য গাড়ি লাগলে আরও রয়েছে আমাদের গোডাউন রয়েছে, কদিন যে বৃষ্টি হচ্ছে গাড়ি আনা সম্ভব হয়নি, আরও রয়েছে, এখনও 10-15টা গাড়ি আমাদের গোডাউনে রয়েছে।
আর এছাড়াও তো আরও নিশ্চয়ই গাড়ির স্টক আছে। হুম। আর আর একটা জিনিস বলো যে 15ই আগস্ট আসছে, কিছু গিফট দিতে হবে তো?
থাকছে প্রত্যেকবারে যেমন থাকছে একটা করে হেলমেট প্রত্যেকটা গাড়ির সাথে, সেফ ড্রাইভ সেভ লাইফ, তার জন্য তার হেলমেট চাই, হেলমেট দেওয়া হচ্ছে একটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেট দেওয়া হচ্ছে তাহলে। তো চলো তাহলে ভিডিওটা শেষ করি নাকি? তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আর গাড়ির প্রাইস তো শুনলেন কি প্রাইস আছে, তো এরকম প্রাইসে আশা করি আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইসে গাড়িগুলো দেওয়া হচ্ছে এখানে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, স্ক্রিনে ফোন নাম্বার চলছে পাপ্পু অটোমোবাইলে, ঝটপট যোগাযোগ করুন আর গাড়িগুলো নিয়ে চলে যান। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.